আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি এবং আমার সাথে আছে আমির ভাই, আমরা দুজনে আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো আমির ভাই ক্রোয়েশিয়া থেকে এসেছিলেন, এরকম বিস্তারিত অনেকগুলো ভিডিও আপনাদের সাথে চ্যানেলে শেয়ার করেছি, হয়তো বা চ্যানেলটা ঘুরলে দেখতে পাবেন আর কি। তো অনেকেই অনেক কমেন্ট করেছিলেন যে ফেক পারমিট নিয়ে এবং কি আমির ভাই এই প্রতারণার শিকার হয়েছিল প্রথম অবস্থায় যে ফেক পারমিটের। তো এরকম টাইপের একটা বিস্তারিত ভিডিও শেয়ার করবো করবো ভাবতে ভাবতে মানে আর সময় হয়ে ওঠেনি, তার জন্য আর ভিডিওটা শেয়ার করা হয়নি আর কি। তো অনেকেই এরকম টাইপের কমেন্ট করেছিলেন যে এটা নিয়ে বিস্তারিত ভিডিও শেয়ার করার জন্য। আমার বর্তমান সময়ে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে আর কি, যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ বা ব্ল্যাক লিস্ট এটা সেটা বাংলাদেশিদের জন্য। তো যদিও এটা সত্য আবার মিথ্যে এরকম টাইপের ধরেই আমরা অনেক পর্যালোচনা এবং মানে ওখানে যারা আছে ক্রোয়েশিয়াতে, তারপর এজেন্সি যারা কাজ করতেছে তাদের সাথে কথাবার্তা বলে যতটুকু জানলাম বা বুঝলাম ওই বিষয়গুলো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। এবং বর্তমানে অনেক ক্লায়েন্টরাও মানে এজেন্সিকে প্যারা দিচ্ছে যে ভাই এটাকে ব্ল্যাক লিস্টে চলে গেছে বাংলাদেশ, এটা সেটা ওয়ার্ক পারমিট হবে না, আমার ফাইলগুলো রিটার্ন দিয়ে দেন, পাসপোর্ট রিটার্ন দিয়ে দেন, টাকা আমার ব্যাক দিয়ে দেন, এরকম টাইপের কিন্তু অনেক হচ্ছে কিন্তু।
হুম। Right, right.
তো অনেক এজেন্সিরা আবার কি করতেছে, না হবে হবে, বা অনেকে বেশি প্যারার কারণে কি ফেক পারমিট দিয়েও কিন্তু কি তাদেরকে বুঝ দিচ্ছে, এরকম টাইপের অনেক মানে শুনতে পাইছি বর্তমানে।
হুম, হুম।
তার জন্য ভাবলাম তাদের সাথে একটা বিস্তারিত ভিডিও শেয়ার করে আপনাদের উপকার হবে অনেক। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর হ্যাঁ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমির ভাই বুঝতে পারছেন আজকে পুরো ব্যাকগ্রাউন্ডটা আর কি, অনেক ফাস্ট বলছি, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে 10-12 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার জন্য আর কি, তাতে করে বুঝতে সুবিধা হয় আর কি।
হুম, হুম। যাতে বুঝতে সুবিধা হয়।
তো আমির ভাই, সর্বপ্রথম আমি জানবো আপনার প্রতারণার যে একটা মানে প্রথম অবস্থায় ওই যে আগের ভিডিওগুলোতে আপনি যেমনটা বলছিলেন আর কি, যে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি না বা পরবর্তী ভিডিওতে শেয়ার করবো আর কি, ফেক পারমিটের যে বিষয়টা আর কি, তো এই বিষয়টা যদি একটু শেয়ার করতেন আর কি সবার উদ্দেশ্যে।
হুম, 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 হুম। আর এই ভিডিওটা মূলত করার কারণ হচ্ছে রিসেন্টলি একটা মানে পারমিট নিয়ে আর কি, আমি আর হচ্ছে মাহবুব তো এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ, আমাদের খুবই পরিচিত একজন মানুষের।
হ্যাঁ, একদম ক্লোজ একজন বড় ভাই যে এই জিনিসটা পারমিটটা নিয়ে আর কি দেখলো, আমাকে বললো যে এটা কি অরিজিনাল কি ফেক, এটা একটু যাচাই করার জন্য। পরবর্তীতে আমরা এটা দেখলাম যে এটা ফেক পারমিট।
ঠিক। তো ভিডিও শেষের দিকে ওই বিষয়টা আপনাদেরকে প্রয়োজন আমাদের টেলিফোন থেকে ওইটাও দেখাবো আর কি, কিরকমটা হয়ে থাকে আর কি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এই জন্যই আর কি দেখাবো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তো
তো তো বর্তমানে যে মানে পরিস্থিতি আসছে, যে পরিস্থিতি যে সবাই চিন্তা করতেছে যে ক্রোয়েশিয়া কি আর পারমিট দিবে না, নাকি ভিসা হবে না, না পারমিট দিয়ে পরবর্তীতে ভিসা হবে না, এই কারণে যেই নিউজগুলা সবার মাঝে ছড়ায় গেছে, সেই নিউজগুলা পাওয়ার পরে এখন সবাই একসাথে এজেন্সিগুলোকে এবং যেই পরিচিত লোকের কাছে ফাইল জমা করছে সেই লোকগুলোর কাছে হচ্ছে অনেক তাড়াহুড়ো করে মানে চাপ দিচ্ছে। তো এই জন্য হয়তোবা অনেক এজেন্সি বা অনেক লোক ফেক পারমিট দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। তো এরকমটা আমার সাথেও ঘটছে, আমি নিজে এভিডেন্স আমার কাছেও ছিল, আর আমি নিজে একটা উইটনেস বলতে পারি। কারণ আমি যখন পারমিট পাই, পারমিট আমার হয়নি, তখন আমার এজেন্সির আমি কয়েকবার ফোন করে অনেকবার এখন বুঝতেছি যে একটা এজেন্সির ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করলে তারা কেমন বোরিং ফিল করে। তো তখন তার বুঝতাম না, তখন তো নতুন, হ্যাঁ, তাড়াতাড়ি কাজ করার জন্য তো তখন তো বুঝতাম না, এখনো বুঝতেছি যে জিনিসটা যে এতটা সহজ না, ঠিক আছে।
কারণ আপনার কাজ করাটা লেগে। আচ্ছা। হুম। হুম।
তো তখন আর কি আমি যখন ই করতাম, মানে ফোন দিয়ে বিরক্ত করতাম, তখন তারা আর কি একটা ফেক পারমিট রেডি করে
আপনাকে সময় দিয়েছিল কতদিন?
হ্যাঁ, আমাকে সময় দিছিল বললাম না 4 মাস।
আচ্ছা,
প্রথমে 3 মাস বলছিল, পরবর্তীতে 3 মাসের ভিতরে পারমিট দিয়ে দিবে।
3 মাসের মধ্যে পারমিট দিয়ে দিবে।
তো প্রায় 3.5 মাসের মতন লেগে গেছে। তো আমি 3 মাসের ভিতরে আমি অনেকটা প্রেশার ক্রিয়েট করছি বা তাড়াহুড়া করছি।
হুম হুম।
তো এই জন্য আমার এজেন্সি থেকে আমাকে বলছে যে আপনার পারমিট এসে পড়ছে, আপনি এক কাজ করেন, দ্রুত রেডি হয়ে যান। তো সামনে ঈদ, তো মানে ওরা আর কি একটা হয়তো বা চাল করছিল বা কোনো কিছু একটা মানে মাথার টেকনিক খাটাইছে যে উনি এত তাড়াহুড়ো করতেছে, এই ঈদের ভিতরে যদি তারে বলি যাইতে তো সে যাবে না, এই জন্য আমাকে বলছিল যে যাওয়ার জন্য।
হুম হুম। হুম হুম। যাবেন।
তো আমি ইনস্ট্যান্ট বলছি হ্যাঁ যাবো, সমস্যা নেই, আপনার পারমিট রেডি হয়ে গেছে, আপনি ঈদের আগে আর কি।
মানে বলছে আপনার পারমিট রেডি হয়ে গেছে আপনি। আচ্ছা। আচ্ছা।
তো বলতেছে আপনার পারমিট রেডি, আপনি যাইতে হবে, এখন আপনি না গেলে 50,000 টাকা জরিমানা দিতে হবে।
হুম হুম। আচ্ছা।
আমি বললাম যে কেন ভাই, এখন আমার পারমিট রেডি হয়ে গেছে, আমি কয়েকদিন পরে যাই, ঈদের পরে যাই বা কি আসে বিষয় এরকম কিছু একটা বললাম।
হুম। আমি যে কোনো সময় যাবো। হ্যাঁ, ঈদের পরে যাই।
বলে না 50,000 টাকা জরিমানা দিতে হবে।
আচ্ছা।
তো আমি চিন্তা করলাম যাক, যেহেতু সিস্টেমে সবাই এসে পড়ছে, তো আমার লেট করে আমার এটাতে মানে আমি যাতে মানে নিজের দোষারোপ না করি, এই জন্য আমি চলে গেছি।
হুম হুম। হুম হুম। ওই ফেক পারমিটের উপর ডিপেন্ড করে আপনি নেপালে চলে গেছিলেন।
তো যাওয়ার পরে হ্যাঁ নেপালে চলে গেছি।
আচ্ছা।
তো পরবর্তীতে গেলাম, যাওয়ার পরে এখন আমার আমার বইলা নিয়ে গেছে যে হচ্ছে আমার পারমিট রেডি, আমাকে পারমিটও দিছে, ফেক পারমিট। তখন তো আমি বুঝতাম না যে পারমিটটা অরিজিনাল কি ফেক বা কীভাবে কারো থেকে যাচাই বাছাই করবো কীভাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর পারমিট মেবি আমি যতটুকু জানি যে হয়তোবা বাংলাদেশ থেকে যাচাই করা সম্ভব না।
হুম হুম।
তো যেহেতু প্রথমবার এত কিছু বুঝতাম না, ঠিক আছে, তখন তাদের কথা অনুযায়ী চলে গেছি।
অত জানাশোনার মধ্যে নাই বা পরিচিত লোকজনও নাই ওরকম। অ্যাপয়েন্টমেন্ট।
অ্যাপার্টমেন্ট বলছে নিয়ে নিছে, কিন্তু অ্যাপার্টমেন্ট নেওয়া হয়নি আসলে।
আচ্ছা।
তো মূলত বিষয় হচ্ছে অ্যাপার্টমেন্টও, হ্যাঁ অ্যাপার্টমেন্টও নেওয়া হয় নাই, প্লাস হচ্ছে আমার পারমিটও অরিজিনাল ছিল না, ঠিক আছে, সব কিছু ফেক ছিল।
হুম। মানে তাদের কথার উপর বিশ্বাস করছেন আর কি, ওরকম কোনো ডকুমেন্টস টকুমেন্টস কিছু দেখেন নাই। হুম হুম।
তো পরবর্তীতে আমি গেলাম, যাওয়ার পরে আমার বলতেছে যে জমার যেই দিনকার সেই দিন জমার কথা, আমি ফোন দিলাম সেদিন মানে তাদের কোনো কন্ট্যাক্টই নেই আমার সাথে, অফ, ফোন ধরতেছে না, ফোন দিতেছে ফোন ধরতেছে না।
হুম হুম। আচ্ছা।
আমি বললাম কি আশ্চর্য ব্যাপার, ফোন দিতেছে ফোন ধরতেছে না।
আচ্ছা।
পরবর্তীতে ফোন ব্যাক করে বলতেছে ভাই এমন এমন ব্যাপার, আপনার তো অ্যাপার্টমেন্ট যেটা নিছিলাম সেটাতে আপনার জমা দেওয়া যাবে না, আমাদের হচ্ছে গিয়ে বিভিন্ন কাগজপত্র কিছু শর্ট আছে, এই জন্য জমা দিতে পারতেছি না।
হুম হুম। হুম হুম।
তো আমার বুঝলাম না তখন বিষয়টা যে কি হইলো, যে পারমিটটা আসলো, অ্যাপার্টমেন্টও আসছে, সবাই বলতেছে যে অ্যাপার্টমেন্ট থাকলে আপনি জমা দিতে পারবেন না কেন, কি পেপার্স নাই, সব পেপার্স তো আগে রেডি হওয়ার পরে আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টটা নেওয়া হয়।
হ্যাঁ, সেটাই তো।
তো সবাই আমার এই বলতেছিল, যারা আর কি আমার নেপালে পরিচিত ভাই ব্রাদার ছিল, পরিচিত বা শুভাকাঙ্ক্ষী, সবাই বলতেছিল। তখন আমি চিন্তা করলাম জিনিসটা যে নিশ্চয়ই আমার অ্যাপার্টমেন্ট নেওয়া হয় নাই, আর না হলে পারমিটটা অরিজিনাল না।
হুম হুম।
যার কারণে এই এজেন্সি সলিবলি হ্যাঁ সলিবলি খেলতেছে আর কি।
দুটোর একটা জমা করতে পারতেছে না। তো পরবর্তীতে আমাকে ফোন দিল এজেন্সি থেকে। তখন আমি এজেন্সিতে ফোন দিয়ে ডিরেক্ট বলতে গেলে থ্রেট দিয়ে দিছি, যেটা দেওয়ার আর কি, এখন ভিডিওতে না বলি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তো পরবর্তীতে তারা বললো ঠিক আছে ভাই আপনি ওয়েট করেন, আমি যা করার দ্রুত করতেছি। তো আমি বলছি যে ঠিক আছে, যতটুকু দ্রুত সম্ভব করেন, আর না হলে আমি বাংলাদেশ ব্যাক করতেছি, ঠিক আছে।
হুম হুম
তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ 3 থেকে 4 দিন পরে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে ভাই এমন এমন ব্যাপার, আপনার হচ্ছে গিয়ে 3 দিন পরে অ্যাপার্টমেন্ট, ঠিক আছে, আপনার এমন তারিখে অ্যাপার্টমেন্ট, আমার মেবি 19 তারিখে ছিল অ্যাপার্টমেন্টটা, ঠিক আছে।
হুম হুম হুম।
তো
কিন্তু আপনি যখন ওই যে তাদেরকে থ্রেট দিলেন যে আমি বাংলাদেশে চলে আসতেছি, তখন তারা কি বলছিল?
তারা বলতেছিল আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, যা করার করতেছি, ঠিক আছে।
ধৈর্য ধরেন, আচ্ছা আমরা দেখতেছি। তো আমরা তো তখন পারমিট ফেকই ছিল ওই অবস্থায়।
হ্যাঁ, অবস্থা পারমিট ফেক ছিল। তো আমি এমনও বলেছি যে আমি এক কাজ করি, আপনারা যদি অ্যাপার্টমেন্ট নিতে ভয় বা টাকা খরচ হয় বেশি, আমি নিজে অ্যাপার্টমেন্ট নিয়ে আমি জমা করি।
আচ্ছা, ওকে। আচ্ছা।
তো তারা তখন বলতেছিল যে না, আপনারা এটা জমা করেন না, ঠিক আছে, আমি যে কোনোভাবে ব্যবস্থা করে দিতেছি।
হুম হুম
তো তখনও তারা বলতেছিল না যে এটা অরিজিনাল পারমিট ছিল না বা ফেক পারমিট, আমাদের কাছে পারমিটটা এখনো হাতে আসে নাই, ঠিক আছে।
হুম হুম। ফেক, আচ্ছা। হুম হুম হুম
তো যাই হোক, পরবর্তীতে যখন আমার ডেট জমা দেওয়ার ডেট, ওই সেই দিন চলে গেলাম। যাওয়ার পরে এম্বাসির সামনে যাওয়ার পরে আমাকে পারমিট দেওয়া হলো, আমাকে না অরিজিনাল পারমিট দেওয়া হয়েছে।
হুম। এই ফেক পারমিটে? আচ্ছা, তার মানে 3-4 দিনের মধ্যে ফেক পারমিট, নতুন পারমিট আয় পড়ছে অরিজিনাল?
আমার পারমিট বের হয়েছে হচ্ছে গিয়ে 17 তারিখে, আমি নেপাল গেছি হচ্ছে 13 তারিখ, আর আমার জমা করা হয়েছে 19 তারিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম অ্যাপয়েন্টমেন্ট কত তারিখ তারা দিছিল ফেক অ্যাপয়েন্টমেন্ট যেটা?
ফেক অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল 13 তারিখ, মানে আমি যাইয়েই জমা করব 13 তারিখেই যাইয়ে জমা করব।
13 তারিখ। ও আচ্ছা, 13 তারিখে। আচ্ছা, তো পরে জমা করতে পারেন নাই, তারপরে দিলেন এজেন্সিকে থ্রেট, তারপর এজেন্সি করলে ধৈর্য ধরেন, ওই 3-4 দিনের মধ্যে পারমিট আয় পড়ছে অরিজিনাল।
ঠিক ধৈর্য ধরেন, পারমিট বের হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি কেন আমি মানে বললাম যে লোক আমার পারমিট হচ্ছে গিয়ে কত মেবি আমার সঠিকভাবে খেয়াল নেই যে 15 তারিখ কি 16 তারিখ এরকম হবে পারমিট বের হয়েছে।
হুম হুম, পারমিট পালিয়ে গেছে।
ওই কেন বললাম এই কথাটা যে আমার পারমিটের ভিতরে লেখা ছিল কত তারিখ এটা উঠানো হয়েছে, তো এই জন্য আর কি আমি বলতে পারলাম যে আমার পারমিটটা বের হয়েছে 16 তারিখ, তারা আমাকে 13 তারিখ নিয়ে গেছে, তো অ্যাপার্টমেন্ট নিছে 19 তারিখ, মানে পারমিটটা বেরোনোর পরে অ্যাপার্টমেন্টটা নেওয়া হয়েছে, ইমার্জেন্সি অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। ওঠানো হয়েছে, আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ইমার্জেন্সি ভাবে। বুঝতে পারছি।
তো এই জন্য আর কি বললাম যে এখন বর্তমানে এরকমই করতেছে অনেক এজেন্সিগুলা যেগুলা।
এরপরে কাহিনী, এরপরে যে আপনারা এরপরে।
পরবর্তীতে ওই যে আমার পারমিটগুলো দেখলাম, আমি পারমিট পাইলাম, ওই যেদিন জমা করবো ওই দিন সকালবেলা আমাকে পারমিট দিল এবং যা যা পেপারসগুলো দরকারি পেপারস ওই জমা করার জন্য বিএসএফ এ সেইগুলো পেপারস দিল।
হুম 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 হুম
দেওয়ার পরে আমি গিয়া নিজেই জমা করলাম।
হুম হুম হুম
কিন্তু আমি যেই ফেক পারমিটগুলো নিয়েছিলাম ওগুলো আর জমা করা হয় নাই, ওগুলো আমার কাছেই রয়ে গেছিলো, ঠিক আছে।
হুম হুম। আহ।
এখনও মেবি আমার কাছে আছে পেপারস একসাথে সবগুলো কি, ঠিক আছে।
হুম হুম
যাই হোক, তো এই জন্য এইটাই বলতেছি যে মানে রিসেন্টলি এই কাহিনীটা শুই না আর কি ফেক পারমিটের, তো আমার কথাটা মনে পড়লো যে আমার সাথেও এরকম ঘটনা ঘটছে যে ফেক পারমিট দিয়ে আমাকে পাঠানো হয়েছিল নেপাল।
হুম হুম
তার পরবর্তীতে আমি জমা করতে গেছি যখন, তখন আমাকে অরিজিনাল পারমিট দেওয়া হয়েছে, অরিজিনাল পারমিট দিয়ে আমি জমা করছিলাম। তো সবাই এখন সব এজেন্সির চাপাচাপি করলে দেখা যাইতেছে পারমিট তো আর পারমিটের সময় মতো পারমিট বের হবে এবং যার যার হচ্ছে গিয়া মানে যেই লোকের কাছে জমা করছেন ওই লোকও আপনার পারমিটটা বের হইলে বইসা থাকবে না, আপনাকে জমা দেওয়ার জন্য রেডি করবে।
সেটাই,
কিন্তু এখন যদি আপনি চাপাচাপি করেন বা তাদেরকে অনেকটা প্রেশার ক্রিয়েট করেন, তাহলে কি হবে জানেন, আপনাদেরই সমস্যা হবে।
প্রেশার প্রেশার ক্রিয়েট করা হয়।
দেখা যাচ্ছে আপনাকে ফেক পারমিট দিয়ে জমা করায় দিবে, কিংবা ফেক পারমিট দিয়ে একটা জায়গায় পাঠাবে, হ্যাঁ ওখানে গিয়ে আপনি বসে থাকবেন 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস বসে থাকবেন, ঠিক আছে।
বা বুঝ দিবে।
বসে থেকে কোনো লাভ হবে না। তখন কি এক্সট্রা খরচ, এক্সট্রা হচ্ছে কি আপনার এই যে হয়তোবা আমার পারমিটটা বের হইছে, এখন হলো 16 তারিখে পারমিটটা বের হয়েছে দেখা আমি হচ্ছে গিয়া কি বলে 19 তারিখে জমা করতে পারছি।
হুম
এনি how আমার পারমিটটা 16 তারিখে না বের হলো, তখন কি করতাম, আমার ওই এক মাস যদি পরে বের হইতো আমার এক মাস বসে থাকতে হইতো, ঠিক আছে।
হুম থাকতে হতো। হুম,
এখন অনেকে চিন্তা করবে, অনেকে চিন্তা করতো যে না ব্যাক করে ফেলাম। হ্যাঁ ভাই, নেপাল কিন্তু 1 টাকা 2 টাকা লাগে না যাইতে, যাইতে আইতে মোটামুটি 30-35 হাজার টাকার একটা টিকিট কাইটা যাইতে হয়, ঠিক আছে।
তা তো অবশ্যই। ফ্লাইট আসা যাওয়া।
ফ্লাইটে যেতে হয়। আপনি বাসে বা ইন্ডিয়া না, আর হচ্ছে ইন্ডিয়া হচ্ছে আপনি বাসে অনেকে চলে যায়, 2-3 হাজার টাকা খরচ হয়, আবার আইসা পড়তে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
নেপালে গিয়া আপনার মনে করেন প্রায় 30-40 হাজার টাকার খরচ। তো কেউ চাইবে না যে যাই গিয়া ফেরত এসে পড়ি। তো এই জন্যই বললাম যে ধৈর্য ধরেন সবাই, ঠিক আছে।
এখন তো আবার বাংলাদেশ থেকে ইয়ে করতে পারবে, বাংলাদেশ অপশন আছে।
হ্যাঁ, এখন অবশ্য বাংলাদেশ থেকে করার অপশন আছে।
হ্যাঁ
এখন অনেকে মনে করতেছে যে বাংলাদেশ থেকে ভিসা দিবে কি দিবে না, অনেকে দ্বিধাবোধ করতেছে, তাই অনেকে নেপালও জমা করেছে, মানে বাংলাদেশ থাকা সত্ত্বেও নেপালে যাওয়ার চেষ্টা করছে বা নেপালে যাবে চিন্তা করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ এখনো করতেছে। সেটাই। মাঝখান আরেকটা কথা কই, আমির ভাই অনেক স্পিডে কথা কইতেছে আর কি দর্শক, মানে আগের ভিডিওতে অনেক স্লোলি স্লোলি কথা কইতো, তো আমির ভাই আমি কইতাম জানি না একটু মানে একটু শর্টকাটে কথা কই, তাহলে আমির ভাই অনেক ফাস্ট কথা কইতেছে।
হুম হুম হুম।
তো আমির ভাই আপনার সময় দেওয়া হলো, আপনি আস্তে আস্তে কথা বলেন, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই। না, দেখা যাইতেছে আমার যে কথাগুলো সবাই স্পষ্ট করে আমি বলি, দেখা যায় একটু স্পিডের কথা বললি আজকে, কেননা অন্য অন্য ভিডিও, হ্যাঁ হ্যাঁ, প্রথম দিক দিয়ে দেখা যাইতেছে।
আচ্ছা। হুম, মাহবুব প্রথমে সময় ধরে দিচ্ছে 10-12 মিনিট। সমস্যা না, যদি বেশি বড় হয়ে যায় প্রয়োজন আমি দুই পার্ট করে ফেলবো।
হ্যাঁ।
যারা আমাদের প্রতিনিয়ত দর্শক, আপনারা পরের পার্টটাতে হয়তো বা বাকি পার্টটা দেখতে পারবেন আর কি।
হুম হুম
প্রথম পার্টটা এখানে শেষ হচ্ছে, পরবর্তী পার্টটা থাকতেছে যে মানে এক পরিচিত ভাই তার এজেন্সিকে চাপ দেওয়ার কারণে এজেন্সি তাকে ফেক পারমিট ধরাই দিছে। তো ওই কাহিনীটাই আপনারা মানে পরবর্তী পার্টে মানে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো বর্তমানে যেই এই মানে আলোচনা, তারপর হলো যে সমালোচনা হচ্ছে আর কি, ক্রোয়েশিয়া নিয়ে ব্ল্যাক লিস্টে চলে গেছে এই হামতাম বা ফেক পারমিট, তারপর ওয়ার্ক পারমিট হচ্ছে না, এরকম টাইপের বিস্তারিত নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করছি।
হুম।
তো এই পার্টটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।